আবার মজাদার একটু বেলুন গেম দেখতে আছেন, তাদের হাতে বেলুন, আর ওইদিকে আছে ছোট বাচ্চারা। যারা ওই বেলুনগুলো নিয়ে আসতে পারবে তাদের হাত থেকে, তারাই হয়ে যাবে আজকের উইনার। স্টার্ট! সীমা। এদিকে আয় সবাই, সবাই। সীমা হয়ে গেছে আজকের উইনার, সীমা হয়ে গেছে, সীমা হয়ে গেছে আজকের এই বেলুন খেলা গেমের, বেলুন খেলা গেমের উইনার হয়ে গেছে আজকে সীমা। এদিকে, এদিকে সবাই। বেলুন গেমের উইনার কে?
সীমা।
তো গেমটা খেলতে কেমন লাগছে?
মজা।
সবাই একটা হাততালি।